PMAY-G beneficiary যারা রয়েছেন, ওনারা ওনাদের প্রাপ্য 20-22 হাজার টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। এর মূল দায়িত্ব থেকে সরে আসলে আমরা তা কখনো মেনে নেব না। তা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি। আপনারা দেখেছেন যে বিগত 4-5 মাস পূর্ব থেকে যে হাইলাকান্দি জেলার প্রধানমন্ত্রী আবাস যোজনার যে গৃহ বরাদ্দ হয়েছিল, সেই PMAY-G গৃহে আমরা দেখতে পেয়েছি বেশিরভাগ গৃহে তিনটি ফটো হয়েছে বা তিনটি কিস্তি ইতিমধ্যে হিতাধিকারীরা পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে PMAY-G গৃহের জন্য বরাদ্দ যে জব কার্ড বাবদ 20 থেকে 22 হাজার টাকা যে টাকাগুলা রয়েছে, এই টাকাগুলা এখনও দেওয়া হয়নি। যেহেতু তিনটি ফটো ইতিমধ্যে হয়ে গিয়েছে বা তিনটি কিস্তি ইতিমধ্যে পেয়ে গেছেন, তাই এই যে টাকাগুলা পাওয়ার আশঙ্কা খুবই কম। এর জন্য আমরা পঞ্চায়েত বিভাগের কর্মচারীদের আমরা এই জন্য দায়ী করছি, আমরা দেখেছি বিগত পঞ্চায়েত নির্বাচনের কারণে যেহেতু পঞ্চায়েত ব্যবস্থায় পরিবর্তন এনে রাজ্য সরকার গ্রুপ মেম্বার থেকে জিপি সভাপতি নির্বাচনের প্রক্রিয়া চালু করেছে, তাই আমরা দেখেছি বেশিরভাগ পঞ্চায়েত বিভাগের কর্মচারী হয়তো ওনাদের আত্মীয় স্বজনদেরকে দিয়ে পঞ্চায়েত নির্বাচনে ওনারা নির্বাচনে অবতীর্ণ হয়েছেন, অন্যথা নিজেদের পছন্দের কোনো ব্যক্তিকে ওনারা পঞ্চায়েতের মেম্বার বা সভাপতি পদে মনোনীত করার জন্য ওনারা দৌড়ঝাঁপ করছেন। যার ফলে এই যে PMAY-G beneficiary যারা রয়েছেন, ওনারা ওনাদের প্রাপ্য 20-22 হাজার টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। এতে করে শত শত মানুষের লক্ষ লক্ষ টাকা সরকারি বরাদ্দ যে টাকাগুলো রয়েছে, তা বাস্তবায়িত না হওয়ার ফলে টাকাগুলা মানুষ থেকে মানুষ বঞ্চিত হচ্ছেন। তাই আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতির পক্ষ থেকে আজকে আমরা স্পষ্টভাবে হাইলাকান্দি জেলার যে সকল পঞ্চায়েত বিভাগের কর্মচারী এইসব দায়িত্বে রয়েছেন, অ্যাকাউন্টেন্ট হোক, জিআরএস হন বা computer assistant, engineer যারাই হন, আমরা ওনাদেরকে সতর্ক করে দিতে চাচ্ছি। আমরা ওনাদেরকে এক সপ্তাহ সময়সীমা দিচ্ছি। এক সপ্তাহের ভিতরে যদি PMAY যে হিতাধিকারী রয়েছেন, ওনাদের যে জব কার্ডের টাকা যদি দেওয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া না হয়, ওনাদের ডিমান্ড দেওয়া না হয়, তাহলে আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি কোনো অবস্থায় বসে থাকব না। কারণ সরকার যে একটা গৃহ, PMAY গৃহের জন্য যে টাকা বরাদ্দ করছে 1.5 লক্ষ টাকা, এই টাকা দিয়ে কোনো অবস্থায় একটি গৃহ নির্মাণ সম্ভব নয়।
এদিকে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু জব কার্ডের এই টাকাগুলো না পাচ্ছেন না, তাই 1,28,000 বা 1,30,000 টাকা হিতাধিকারীরা পাচ্ছেন। ওনাদের প্রাপ্য 20-22 হাজার থেকে ওনাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে? আমরা পঞ্চায়েত বিভাগের কর্মচারীদেরকে আমরা এ ব্যাপারে জবাবদিহি করব। আপনারা সভাপতি হন, পঞ্চায়েত প্রতিনিধি হন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের যে মূল দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আপনারা সরে আসলে আমরা কোনো অবস্থায় মেনে নেব না। প্রথমে আপনাদের দায়িত্ববোধ, আপনাদের যে সরকারি যে দায়িত্ব রয়েছে তা আপনাদেরকে পালন করতে হবে। পরবর্তীতে আপনারা প্রেসিডেন্ট হোক, মেম্বার হোক বা যাই হন, আমাদের কোনো আপত্তি নেই। তাই আমরা আজকে হাইলাকান্দি জেলা কৃষক মুক্তি সংগ্রাম সমিতির পক্ষ থেকে হাইলাকান্দি জেলার বিশেষ করে লালা ডেভেলপমেন্ট ব্লক এবং কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লকের পঞ্চায়েত বিভাগের কর্মচারীদেরকে আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ব্যাপারে পদক্ষেপ হাতে নেওয়া না হয়, তাহলে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি পিএমওয়াইজির যে হিতাধিকারীরা রয়েছেন, ওনাদেরকে নিয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। আমরা দেখেছি বিশেষ করে লালা ডেভেলপমেন্ট ব্লকের কৈয়া রামচন্ডী জিপি, পূর্বতন যে কৈয়া রামচন্ডী জিপি, টান্টু জিপি, নিজ বল্লালপুর সর্বানন্দপুর জিপি, কাটলিছড়া ডেভেলপমেন্ট ব্লকের আফরিন রংপুর জিপি সহ অন্যান্য জিপিতে এই ব্যাপক পিএমওয়াইজি বেনিফিশিয়ারি রয়েছেন, কিন্তু ওনারা এই টাকাগুলো থেকে বঞ্চিত হচ্ছেন। আর এইসব জিপিতে আমরা দেখেছি যে সকল আধিকারিক, যে সকল পঞ্চায়েত কর্মচারী দায়িত্বে রয়েছেন, ওনারা বেশিরভাগ, আমরা যেহেতু আমার নিজের এলাকা, আমি নিজে দেখতে পেয়েছি যে এইসব পঞ্চায়েত যেসব কর্মচারী রয়েছেন, ওনারা পঞ্চায়েত নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। আপনারা পঞ্চায়েত নির্বাচন নিয়ে ব্যস্ত হন, সভাপতি হন, যে কোনো পদবিতে যান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের মূল দায়িত্ব থেকে সরে আসলে আমরা তা কখনো মেনে নেব না। তা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি।